নমস্কার বন্ধুরা, nature beauty and gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্ট্রবেরি গাছ, এই গাছটি আমি কিছুদিন আগে একটি বিশ্বস্ত নার্সারি থেকে কিনে এনেছিলাম। আজ আমি এই গাছটি টবে প্রতিস্থাপন করব। টবে প্রতিস্থাপন করবার জন্য আমি কীরকম টব নির্বাচন করেছি এবং কীরকম মাটি তৈরি করেছি সেই বিষয়বস্তু আমি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। এছাড়াও স্ট্রবেরির জন্য আমি কি কি পরিচর্যা করব সেই ব্যাপারেও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। স্ট্রবেরি গাছের জন্য খুবই হালকা এবং জল নিকাশি যুক্ত মাটি প্রয়োজন হয়। সেই জন্য আমি এখানে 50% ভার্মি কম্পোস্ট আর 50% কোকোপিট দিয়ে আর তার মধ্যে 2-3 চামচ সাফ পাউডার ফাঙ্গিসাইড দিয়ে আমি স্ট্রবেরির মাটি তৈরি করেছি। স্ট্রবেরি গাছে খুব সহজেই ফাঙ্গিসাইড বা ছত্রাক আক্রমণ করে, তার জন্য মাটি তৈরি করবার সময় অতি অবশ্যই ফাঙ্গিসাইড মেশাতে হবে। ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়ে মাটি তৈরি করবার ফলে মাটিটি যেরকম হালকা হয়েছে সেরকমই ওয়েল ড্রেনেজ সিস্টেম যুক্ত মাটি তৈরি হয়েছে। এখানে আমি স্ট্রবেরি গাছের জন্য 10 ইঞ্চি চ্যাটালো টব সিলেক্ট করেছি। এই টবগুলিতে স্ট্রবেরি যখন ফলবে স্ট্রবেরিগুলো খুব সুন্দর দেখতে লাগবে, তাই জন্যই আমি এই চ্যাটালো টাইপের টব সিলেক্ট করেছি। আমি আগেই বলেছি স্ট্রবেরি গাছের জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেম খুবই আবশ্যক। তার জন্য আমি টবের ছিদ্রগুলো ভাঙা টবের টুকরো দিয়ে ঢেকে নিয়ে ওপরে স্টোন চিপের একটি লেয়ার তৈরি করে তার উপরে বালির একটি লেয়ার তৈরি করে নিচ্ছি। এটি একটি ওয়েল ড্রেনেজ সিস্টেম তৈরি করবে। জল নিকাশি ব্যবস্থা স্ট্রবেরি গাছের জন্য খুবই ভালো হতে হবে, তা না হলে স্ট্রবেরি গাছ একদমই জল পছন্দ করে না। গাছের গোড়ায় জল জমে থাকলে খুব সহজেই স্ট্রবেরি গাছের গোড়া পচে যেতে পারে।
এরপর আমি যে মাটিটি তৈরি করেছি সেই মাটি দিয়ে টবগুলো ভরে নিচ্ছি। মাটি দিয়ে টবটি ভরবার সময় খেয়াল রাখতে হবে যাতে টবের ওপরের 2.5 থেকে 3 ইঞ্চির মতো জায়গা খালি থাকে। এই খালি অংশে পরবর্তী ক্ষেত্রে মালচিং করতে সাহায্য করবে। এইবার আসি স্ট্রবেরি গাছের খাবারের ব্যাপারে। একদম পাতলা করে সর্ষের খোল ভেজানো জল সপ্তাহে একদিন করে দিতে হবে। গাছ পোঁতবার 10 দিন পর থেকে এই খাবার চালু করতে হবে। 15 দিন অন্তর 1 চামচ করে বোন মিল গাছের চারপাশে ছড়িয়ে দিতে হবে। এর সাথে অতি অবশ্যই 1 লিটার জলে 40 ফোঁটা NPK 19-19-19 40 ফোঁটা দিয়ে স্প্রে করতে হবে। 10 দিন অন্তর অবশ্যই দিতে হবে। এরপর আসি গাছের রোগ নিয়ে। এর আগে আমি বলেছি স্ট্রবেরি গাছে প্রচুর পরিমাণে ছত্রাক আক্রমণের একটি সম্ভাবনা থাকে। সেই জন্য নিয়ম করে প্রত্যেক সপ্তাহে 1 লিটার জলে 1 গ্রাম সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ম করে স্প্রে করতে হবে। এর সাথে কাকা বা কনফিডর 1 লিটার জলে 40 ফোঁটা দিয়ে 10 থেকে 12 দিন অন্তর গাছের মধ্যে স্প্রে করলে অনেক রকমের রোগই থেকেই স্ট্রবেরি গাছকে রক্ষা করা যাবে। এই জায়গায় একটু বলে রাখি, যারা NPK 19-19-19 পাবেন না তারা এক মুঠো গুঁড়ো সর্ষের খোল, 1 চামচ ফসফেট ও 1 চামচ পটাশ নিয়ে ভালো করে মিশিয়ে সেখান থেকে এক মুঠো নিয়ে গাছের চারপাশে ছড়িয়ে দিতে পারেন। এটিও সেম রেজাল্ট দেবে। আরেকটি বিষয় যেটি খেয়াল রাখতে হবে যে গাছের গোড়ায় যাতে জল না জমে, আর গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে 6 থেকে 7 ঘন্টা রৌদ্র পড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটি আমি নারকেলের ছোবড়া দিয়ে মালচিং করে রেখেছি। আমার পক্ষে খড়ের কুচি জোগাড় করা সম্ভব হবে না ভেবে আমি ছোবড়া দিয়ে মালচিং করে রেখেছিলাম। কিছুদিন পর আমি খড়ের কুচি জোগাড় করতে পারায় সেই কুচিগুলো দিয়েই আমি গাছের গোড়া ঢেকে দিই। গাছের গোড়া অবশ্যই মালচিং করে রাখতে হবে, যাতে গাছ মাটির সংস্পর্শে না আসে। যদি মাটির সংস্পর্শে আসে তাহলে সেখান থেকে ছত্রাকঘটিত রোগ হতে পারে, তাই জন্যই এই ব্যবস্থা করা হলো। এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো please like, share and subscribe করবেন। ভালো থাকবেন। Thank you.
আরেকটি বিষয় যেটি খেয়াল রাখতে হবে যে গাছের গোড়ায় যাতে জল না জমে, আর গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে 6 থেকে 7 ঘন্টা রৌদ্র পড়ে।
আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটি আমি নারকেলের ছোবড়া দিয়ে মালচিং করে রেখেছি। আমার পক্ষে খড়ের কুচি জোগাড় করা সম্ভব হবে না ভেবে আমি ছোবড়া দিয়ে মালচিং করে রেখেছিলাম। কিছুদিন পর আমি খড়ের কুচি জোগাড় করতে পারায় সেই কুচিগুলো দিয়েই আমি গাছের গোড়া ঢেকে দিই। গাছের গোড়া অবশ্যই মালচিং করে রাখতে হবে, যাতে গাছ মাটির সংস্পর্শে না আসে। যদি মাটির সংস্পর্শে আসে তাহলে সেখান থেকে ছত্রাকঘটিত রোগ হতে পারে। তাই জন্যই এই ব্যবস্থা করা হলো। এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তো please like, share and subscribe করবেন। ভালো থাকবেন। Thank you.